প্রথম ম্যাচে পরাজয়ের পর বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কণ্ঠে ঝরেছিল জিম্বাবুয়ে সিরিজে ভালো পিচে না খেলার আক্ষেপ। উইকেটের দোষে হেরেছে বাংলাদেশ, এমনটাই জানিয়েছিলেন তিনি। সেই সাথে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর কথাও বলেছিলেন শান্ত। তবে দ্বিতীয় টি-20 ম্যাচে আরও বড় লজ্জার সম্মুখীন হলো টাইগাররা। র্যাঙ্কিংয়ের ১৯ নম্বর দল মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ খুইয়ে বসল শান্ত বাহিনী। তার চেয়েও বড় কথা, শেষ ৪ ওভারে ৫ উইকেট হাতে রেখে ২৬ রান নিতে পারেননি সাকিব রিয়াদরা। তবে এবারে অধিনায়ক শান্ত বললেন ভিন্ন কথা। তার মতে স্কিলে কোনো ঘাটতি নেই বাংলাদেশের ব্যাটারদের, পরিবর্তন দরকার মানসিকতার। শান্ত বলেন, আমার মনে হয় এমন হার আমাদের জন্য অনেক হতাশাজনক। মাঝের ওভারে সম্ভবত প্রতি ওভারেই আমরা উইকেট হারিয়েছি। মূল কথা হলো আমরা ম্যাচ হেরে গেছি। সত্যি কথা বলতে গেলে আমরা ভালো ক্রিকেট খেলিনি। এখানে পরের ম্যাচে আমাদের প্ল্যান কাজে লাগানোর সুযোগ রয়েছে। আশা করছি পরের ম্যাচে আমরা ভালো ক্রিকেট খেলতে পারবো। আমার মনে হয় স্কিলে কোনো সমস্যা নেই। আমাদের নিজেদের মানসিকতায় পরিবর্তন আনতে হবে। গত দুই ম্যাচে আমরা ভালো খেলিনি। অধিনায়কের কথার মূল উপজীব্য এটাই বোঝায় যে ক্রিকেটারদের ব্যাটিংয়ের টেকনিকে নেই কোনো ঘাটতি। টি-20 খেলার টেম্পারমেন্ট ও ম্যাচের পরিস্থিতি বুঝে খেলার কৌশলে পিছিয়ে আছে বাংলাদেশের ব্যাটাররা। শান্তর কথা যে একেবারেই সত্যি নয় তা নয়। প্রথম ম্যাচে ৩৪ রানের ওপেনিং পার্টনারশিপের পর টানা ২ উইকেট পড়ে যায় বাংলাদেশের। লিটন কুমার দাস আউট হওয়ার পর উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ দেন ভালো খেলতে থাকা সৌম্য সরকার। এরপর অধিনায়ক শান্ত খেলেন ১১ বলে ৩ রানের ইনিংস। সাকিবের ব্যাট থেকে আসে ১২ বলে ৬ রান। ব্যাটারদের এই ব্যর্থতায় তখনই ম্যাচ থেকে অনেকটা পিছিয়ে পড়ে বাংলাদেশ। শেষ পর্যন্ত ৫ উইকেটের পরাজয় স্বীকার করতে হয় টাইগারদের। দ্বিতীয় ম্যাচে ১৪৫ রানের টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশ গুটিয়ে যায় ১৩৮ রানে। এই ম্যাচে অধিনায়কের কাঠগড়ায় হারের কারণ হিসেবে আরও রয়েছে মাঝের ওভারগুলোতে উইকেট হারানো। ভালো শুরু পেয়েও তা এগিয়ে নিয়ে যেতে পারেননি ওপেনার তানজিদ হাসান Tamim. শান্ত, হৃদয়, সাকিবরা আশা দেখালেও কেউই দলকে একটা শক্ত ভিতের উপর দাঁড় করিয়ে রেখে যেতে পারেননি। দলকে বিপদের মুখে ঠেলে আউট হয়েছেন গুরুত্বপূর্ণ সময়ে। ফলে ৬ রানের পরাজয়ে সিরিজ হাতছাড়া হয় শান্ত সাকিবদের। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ভয়াবহ এক সিরিজ পার করল বাংলাদেশ। সিরিজের শেষ ম্যাচ ২৫ মে প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত ৯টায়। ব্যাটিং ব্যর্থতা অব্যাহত থাকলে এবং এই ম্যাচ বাংলাদেশ হেরে বসলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হোয়াইট ওয়াশ হয়ে ফিরে আসতে হবে শান্তর দলকে। সিয়াম তালুকদার, অনফিল্ড।